তিনি তিনি তার রাসূলকে দ্বীনে হক এবং হেদায়েত দিয়ে প্রেরণ করেছেন। কি জন্য? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অন্য সকল দ্বীনে বাতিলের উপরে দ্বীনে হককে বিজয়ী করার জন্য। আমাদের এখন কর্মসূচি হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর নবীর সেই মিশন বাস্তবায়ন করা, আল্লাহর দ্বীনে হককে সকল দ্বীনে বাতিলের উপরে বিজয়ী করে ইনশাআল্লাহ আমরা ইসলামের পতাকা উড্ডীন করে ছাড়বো। সেই কাজে আপনাদের সঙ্গী পাবো ইনশাআল্লাহ। তৌফিক দান করুন, আমিন। ধৈর্য ধারণ করুন, কোনো বিশৃঙ্খলা না করি। আর এখন কেউ মুসাফা করার চেষ্টা করবেন না। কারণ হচ্ছে আসলে সেনাবাহিনী তাতে আমাদের তো সুবিধা কি, তারা আমাকে বলেছিল গোপনে অন্য রাস্তা দিয়ে পার করে দিবে, কিন্তু আমি জানি আপনারা আমাকে জানের চেয়েও ভালোবাসেন। আপনাদেরকে এখানে রেখে অন্য পথে যাওয়াটা আমি পছন্দ করি নাই। সেজন্য আপনাদের দোয়া পাওয়ার জন্য এবং আপনাদের মনের আবেগটাকে কিছুটা হলেও শান্ত করার জন্য আমি আপনাদের সামনে এসেছি। এখন আমরা কেউ কোনো বিশৃঙ্খলা করবো না। এই গাড়িটা যিনি চালাচ্ছেন ওনার বারবার অনুরোধ হচ্ছে, ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে, কেউ বোঝাবা করতে না আসে, এরকম ভাবে গাড়ির যেন কোনো রঙের খোঁচা না লাগে, কারণ গাড়িটা ওনার নিজেরও না। তো সেজন্য আমরা শান্তভাবে দীর্ঘ এগারো বছর পর্যন্ত ধৈর্য ধারণ করতে পেরেছি। ইনশাআল্লাহ এখন কিছু সময়ের জন্য ধৈর্য ধারণ করলে আমাদের কষ্ট হবে না ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে জাযা দান করুন, আমিন। আমি ওই সকল ভাইদের জন্য দোয়া করছি, আবু সাইদ থেকে শুরু করে এই আন্দোলনে এবং এর আগে যারা আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনার নির্যাতনে শাহাদত বরণ করেছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে, যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জান্নাতবাসী করুন, আহত হয়ে তাদেরকে শেফা দান করুন, আমিন। আপনাদের সকলের হায়াত দারাজ হোক, আল্লাহ তাআলা সকলকে হায়াতে তয়্যিবা নসিব করুন, আমিন। সবল অবস্থা রাখুন, আমিন। জন্য কবুল করুন, আমিন। ভাইয়েরা, আপনারা এখন ইনশাআল্লাহ।